শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি, অনেকটাই সুস্থ হয়ে গেছি তোমাদের ভালোবাসায়। তো দেখো এই যে সকালবেলায় রান্না বান্না কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো সেই জন্য গাছের ডাল পাতা দিয়ে প্রকৃতি দিয়ে তোমাদের সকালটা শুরু করলাম। এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছে দোকানে যাওয়ার জন্য। তার আগে আমার রান্না বান্না যা কিছু কাজকর্ম থাকে সবই হয়ে গেছে। আর ক্যামেরা অন করে তোমাদের দেখাতে পারিনি একটাই কারণ, কারণ ছেলের এক্সাম আছে, তোমরা তো জানোই। আর এই যে দেখো ছেলেকে এক্সাম দিতে নিয়ে যাচ্ছি। ক্যামেরা অন করে না দেখাতে পারি না, কারণ ক্যামেরা অন করে সেট করতে গেলে একটু দেরি হয়ে যায়। আর সেই জন্য ঝটপট রান্না করে কমপ্লিট করে তারপরে ধরো তোমাদের দাদাভাই দোকানে গেল, আর আমি এদিকে ছেলেকে নিয়ে চলে এসেছি, সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর এই যে আবার আসার সময় ক্যামেরা অন করেছিলাম। এই যে দেখো রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। আর তারপরে এই যে দুপুরবেলায় বসে বসে না আমরা আখরোট, মানে যেটা হয় না আখরোট, সেটা খাচ্ছিলাম। এই যে দেখো বৌদি না দাঁত দিয়ে ভাঙছে, তো সেটাই আমরা সবাই করছি, বাবা দাঁত দিয়ে ভাঙছে, আমি নোড়া দিয়ে ভাঙছি, ভাঙতে পারছি না। আর ছোটদাও চেষ্টা করলো, তো ছোটদাও পাচ্ছে না, এই যে যাই হোক। আর বৌদি আমাকে বলছে, আমি বলছি না বাবা আমার দাঁত মাত যদি ভেঙে যায় দরকার নেই। তো আজকে দোকানেও যাইনি, সারাদিন বাড়িতে গল্প টল্প করে এইভাবে আনন্দ করে কাটালাম। আর এদিকে দেখো গুলু খুব হাসাহাসি করছে, তো এই যে বাবু এদিকে খেলা দিচ্ছিল আর ও হাসছিল এই যে। আর আজকে একটা নিমন্ত্রণ আছে, তো মা সেই জন্য যাচ্ছে এই যে মামার বাড়িতে, এই যে দেখো বেরিয়ে গেছে, ওখানে নিমন্ত্রণ আছে, পুজো আছে, মায়ের পুজো, তো সেই জন্য তা মা তারার পুজো হবে। আর এই যে দেখো তারপরে বাবু বলছে আমরা যেতে পারলাম না, আর বাবুকে এদিকে পড়াতে এসেছিল। আর আমি বিকেলবেলা একটু ঘর টরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর বিকেলে তো থাকতে পারি না, দোকানেই বেশি থাকি, আর যেদিন দোকানে যাই না সেদিন তো বাড়িতে থাকি। আর তারপরে সন্ধ্যা টন্ধা দেখিয়ে আমি আজকে ভাবলাম একটু জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখি। কি বলতো, যখন জামা কাপড়গুলো বের করি না ছিটিয়ে যায়, মানে একটা বের করতে গিয়ে আর একটা ছিট মানে বেরিয়ে আসে, জড়ো হয়ে যায়। এইভাবে করতে করতে না অনেক জামা কাপড় জড়ো হয়ে যায়। আর আজকে ভাবলাম যেহেতু একটু বাড়িতেই আছি সেই জন্য জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এগুলো মা ভাঁজ করে রেখেছিলো, আমার গোছানো হচ্ছিলো না, সেই জন্য আমি ভাবলাম এখন সব ভাঁজ করে গুছিয়ে রেখে দিই, যখন যেটা লাগবে তখন সেটা বের করা যাবে। আর এই গেঞ্জিগুলো তো তোমাদের দাদাভাইয়ের দোকানে যায় লাগে, সেই জন্য সামনেই সব গুছিয়ে রাখলাম। আর মা তারপরে চলে আসবে, মা বললো যে নিমন মানে পুজো দেখে প্রসাদ খেয়ে চলে আসবে, বেশি দেরি করবে না। আর যেহেতু নিমন্ত্রণ করেছে সম্মান রাখতেই হবে, সেই জন্য দেখো মা গিয়েছে। আর আমি আজকে দোকানে যাইনি, বাড়িতেই আছি। ছেলের যেহেতু পড়া আছে আর এক্সাম চলছে, মানে একটা টেনশন। আর সেই জন্য ধরো আমি ও পরীক্ষা দেয় আর টেনশনটা বেশি আমারই হয় যে এটা পেরেছিস ওটা লিখেছিস। আমি স্কুলে যাই, স্কুলে গিয়ে একটু বসে থাকি, লাস্টে মানে এক্সামের লাস্টে প্রশ্ন দেখায় গার্জেনদের, এক্সট্রা যে প্রশ্নটা থাকে এক্সামের, তো সেই প্রশ্নটা দেখি, তারপরে যে জিজ্ঞেস করি যে এই এটা পেরেছিস ওটা পেরেছিস, এরকম একটা মনের ভেতরে হয় না, সেই জন্য যে এটা পড়ানো হয়েছে এটা পারিসনি, এটা পেরেছিস স্যার করে দিয়েছে ম্যাম করে দিয়েছে, এরকম। সেই জন্য প্রশ্নগুলো দেখার জন্যই যাই আমি। আর না হলে তো বেশি দূরে তো না। আর এক্সামের সময় আমার বাবু বলবে তুমি গিয়ে বসে থাকবা অন্য জায়গায়, তাহলেই হবে, আর কিচ্ছু না। স্কুলে তো যেতে হয় না, কিন্তু এক্সামের সময় যেতেই হয়। আর এদিকে দেখো সব কিছু গুছিয়ে যে কটা আলমারিতে রাখার মতো সে কটা আলমারিতে রাখলাম। আর মা তারপরে চলেও এসেছে, মা তো গিয়েছিল দুপুরবেলায়, তো সন্ধ্যাবেলায় চলে এসেছে। আর এই যে দেখো এদিকে গুলুকে মুড়ি দিয়েছিলাম, বসে খাচ্ছিল, আর মা চপ নিয়ে এসেছিলো। আমরা সবাই এই যে বৌদি মা খালো বসে খাচ্ছি, আর বাবু একটু কার্টুন দেখছে, যেহেতু কালকে এক্সাম নেই সেই জন্য। আর এই যে মা চলে এসেছে, ছোটদা আসলো, ছোটদা একটু বাজারে গিয়েছিল। আর বাবু বেশি এখন বেশি কি বলতো, এই যে এক্সাম মানে যে প্রশ্নগুলো দেখায় সেইগুলোই বেশি দেখে। আর এই যে এদিকে দেখো কি কাণ্ড করেছে, ফট করে কিন্তু গুলু দেখো মুড়ি তুলে নিয়েছে, আর আমি বকছি বলে চুপ করে আছে। আর এদিকে টিভি চলছিল, টিভিও দেখছে। যেই একবার ধমক দিয়েছি দেখো ঠোঁটটা ফোলাতে লাগবে, কানতে লাগবে। আমি যেই বলছি রেখে দে রেখে দে, আর ও কিন্তু মানে হাতে নিয়েছে, নিয়ে আর ছাড়ছে না। এবার দেখো কান্না করতে, এই যে এইবার ঠোঁট ফুলতে লেগে গেছে, এই দেখো। তারপরে এই যে সবাই বৌদিরা সবাই গুলুকে মানে গুলুকে দাঁড় করে দিয়েছিল আর গাড়িতে, আর ওরা সবাই লুডো খেলছিল। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।